বাইরে আমার এই বাসের সমস্যা, বাস আমাকে আসতে লাগবে।
কি? আরে আমি আইতেছি, তুই পারবি না কেন? গুহার ভিতরে ঢুকছি, গুহা গুহা গুহা। অজানার উদ্দেশ্যে রওনা দিছিলাম রে ভাই। এ তো মেগা প্লেস। আছি আছি আছি। Wonderful mega place boys. সূর্য রে, রে ভয় করলে হবে না রে। কোলে ধরে উঠিস কেন? দৌড় দিবি, ছিঁড়ে দৌড় দিবি। তাহলে আমরা সাইড দে,
আরে সাইড দাও তো। তোরা
আমরা বলে পেইন দে। উলু আয়, আসো আসো বয়স আসো বয়স আসো। লোসন দেখে অজানার এই পথ দেব পারি আমরা। লোল
লাইট ক্যামেরা অ্যাকশন, আমরা গুহার ভিতর আছি।
অ্যাকশন। সুন্দর দুনিয়া। ও লাটা দে বন্ধু, উড়াল দিয়া যা। পিছে আসতেছে আমাদের মেহমানেরা।
জয় করছি। Come on, come on, come on, come on.
বয়স কামান ভাই, আরে পিছে বসিস কেন? চলো আমরা আবার আগাই বয়েরা। আরে আপনারা আগান না, আমি আইতেছি, আমার আছে সময় লাগবে না।
ওই নাইম ভাই আমার লয়ে যাও।
আয় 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 আমার সাথে।
তুই লই পারবি না, তুই কান দিতে।
তুই কান্দেছে ওদিক যা, ওদিক যা।
আরে যা, যাও না। নাইম নাইম রাতে যাও। যাও তো, যা না।
ও কোলে করে আনবে বুঝছেন। এ এ লাড্ডু, এ D D D D D D D D D D, ও লোল লোল লোল।
আরে না, ধরা লাগবো না, কোথায় বল?
আরে ছবি তুলি না। আরে কি করলো?
এই তোরা এটা কোনো কাজ করছো? আরে না যাও, তুমি তুমি বড় হয়ে তুমি তো
থাপড়াম বেড়া কথা কস বেড়া।
সবাই দিকে টেনশন করতেছে বাল।
আর না দেখলে মিস করতাম।
ওরা তো আমার আগে গেছে গা।
না দেখলাম এদিকে সবাই ঢুকছে, আমরা ঢুকে গেছি ইনশাল্লাহ।
আরে আমরা তো আপডেট পাইছিলাম এটা তো যাবে।
আমাদের গাইড যদি ভালো না লাগে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
ভাই
তোমরা তোমরা তোমাদের মতো ঘুরো, তোমরা তোমাদের মতো ঘুরো। তোমরা কার বলে আসছো?
এই যে ফারুক,
তো এদিকে তো আসছো, তোমরা এদিকে কার বলে আসছো? আমরা তো বাইরে যেতাম। এখানে একবার বলছি যে নেটওয়ার্কটা নেটওয়ার্কটা সবগুলো একসাথে থাক।
চল্লিশটা পোলা পাই মেইনটেইন করা এমনি কঠিন, ঠিক আছে?
কার কার থেকে পারমিশন নিয়ে এদিকে আসছো?
তারপরে যদি আমি ভাগ ভাগ হয়ে যায়
একবার বলছি, একবার যে ওখান থেকে বাইরে বসে বলছি।
এই রাস্তা কিন্তু তোরা একটা চিনস না।
আর তুই আসি এখানে
তারপরে ভাই ভয় পেতাম না।
ফারুক ভাই আসেন আসেন।
দূর বালের কথা কইতেছি, চলেন চলেন।
দূর করলে
আন্দাজে হুরুম দুরুম ওরাও দেখতে আসছে, হুরুম দুরুম করে চলে যাবো, এটা কোনো টাইম আছে নাকি?
ওই ঝর্ণা দেখতে যাইতেছেন?
যান, এটা দেখেন, এটা অস্থির, এটা অস্থির জন্য, ঝর্ণা অনেক ভালো।
মানে আমি ঘুরে
ভাই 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 ওয়েট, আরে ভাই আমরা প্যারা দিচ্ছে, তোরা যা, আমরা আসতেছি, আমাদের আগে যেতে পারবি নাকি? ওরা কি আমাদের আগে যেতে পারে? কোন? হ্যাঁ
শর্টকাট মারা লাগবে, কোন কারোর হাতে কোনো কথা নাই, একবার ডাইরেক্ট একবার নিচে।
ওরা কি আমাদের আগে যেতে পারবে কোন তো ভাই? আমি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ঝাঁপ মারে চলে যাবো মালিক।
না আসলে আসাটাও ঠিক হয়নি।
না না আপনারা অনেকে ঢুকছেন যখন তখন তো আলেন নাকি?
আমি তো ঢুকিনি আগে,
আমি আমি আর রাশে তো সবার লাস্টে আইছি।
আজম আর এটা ঢুকলো, তারপর আমি ঢুকলাম। চল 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 চল
না ভিডিও চলবে আমার।
দ্রুত দ্রুত দ্রুত
আরে ভাই কি কম স্পিডে হাঁটতেছি নাকি? রাস্তা জোরে হাঁটতে পাবেন নাকি? পিছে যারা আসে ওরা আসতে কমে না আমাদের আগে তারা। ইস গিরি খা।
চল ভাই।
আপনার আপনার ও লে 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 লে।
আচ্ছা এত তাড়াতাড়ি চলে আসছি।
হুম, আরে ভাই ওরা তো কথা শুনে নিয়েছি সবাই, আমরা খালি টান মারছি না।
আচ্ছা
আজম ভাই আন্দাজি পেরা দেয় বুঝছেন ভাই। নন স্টপ চলছে কিন্তু ভিডিও ভাই, নন স্টপ করতেছি কিন্তু, সমস্যা নাই তো না?
থাকতে পারে যতক্ষণ
যখন বন্ধ হবে তখন শেয়ার it দিয়ে ডিলিট করে দেবো বলে, আমারটা আমারটা স্টোর করবো বলে, সমস্যা আছে
হ্যাঁ ভাই বললাম যে যা লাগবে তুই করলে যা লাগবে, দেখ আমি কি হবে।
ভাই? বাস ফেলে দেন, বাস ফেলে দেন,
ছেড়ে দেবো
হ্যাঁ বাস ছেড়ে যেতে পারবেন, আপনি হাত দিয়ে ধরে যান, মানে ভালো যাবেন।
তোর কথা শুনলাম।
আইছিলাম নিচ দিয়ে, যাচ্ছি উপর দিয়ে, কেমন হয় না? নিজে যাই।
ওদিকের ভিউ তো পুরা কালো।
স্যার আমরা এখানে দাঁড়া আছি, আমরা স্যার আজম এসে কলেজে চলো স্যার ওদিকে দেখেন আজম আজম আজম
কি বলো সাথে তো উঠছে।
জি না স্যার, স্যার যাইতে মানে জাহেদ ভাই বলছিল ওইদিকে।
হ্যাঁ ওই ওই ওইখানে যেতে আছে, আবার এরপর আরো একটা আছে সেখানে যেতে হবে। আজম
দুই কিলো কম না স্যার, দুই কিলো।
আমরা স্যার অলরেডি চলে আসছি। চল চল চল।
স্যার ওইখানে প্লেসটা অনেক সুন্দর স্যার। সুন্দর। জি স্যার,
ছবি টবি তুলে নিয়ে আসছো?
নিয়ে আসছি স্যার।
এটা থেকে সুন্দর না, বোঝা যাচ্ছে।
এটা কি বিষয় স্যার?
সেটা স্যার এটার থেকে তো তিন গুণ সুন্দর স্যার ওটা।
এই ওদের এটা এইটা দাও, এটা তো এটা ধরো,
তাই জি স্যার।
তিন গুণ সুন্দর।
এটা ধরো, এটা ধরো, এটা উঠায় জোরে জোরে বাড়ি দিবা চার তিন চারটা।
স্যার আমি ভিডিও দেখাবো স্যার, আমার ভিডিও আছে। ও ভিডিও ভিডিও
লাঠি ভাঙছে স্যার, মারবে নাকি? এই মনে হয় দেখি এখানে কি হয়।
মজা করব মজা।
স্যার ও দুইবার মারছে, ওইখানে যাতে একবার ঠাস পড়ে আছে।
না
আর এখন
ভিডিও ভিডিও ডিলিট হবে। ওরে বাবা, এটা পুরো আমার পুরো শো আছে,
কোনো ডিলেট হবে না।
আর দৌড় দিস না।
চল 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 চল। এই কামড় ভাই নাই ভাই, আমাদের আগে তো আসতে বললো না।
পারবে না কেউ।
ওটা কেমন?
আরে তিন গুণ সুন্দর, আমি দেখাবো বলে ভিডিও।
অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক ভালো। কামরুল
না, একটা লোক বলছে তো কয়টা, ওইটার মধ্যে একটা দর্শনীয় দেখার মতো আছে।
কিরে মনে তুই একা ভিডিও করছিস মানে আমরা কি ফাঁকা নাকি?
হুম, আমি তো আমি সবাইকে নিতেছি তো, সবাইকে নিতেছি তো।
হ্যাঁ,
আসেন, আমি সবাইকে নিতে ভাই, আমি তো খালি একা একা না, দাঁড়া দাঁড়িয়ে নিতেছি না। হাঁটার সময় তো সবাইকে নেওয়া যায় না।
ভিডিও আমি ডিলিট করব না, প্রয়োজনে কারোর কাছে শেয়ার দিয়ে রাখবো, কারণ আমি আমি ইউটিউবে ছেড়ে দেবো।
কি আমাকে আমি এমনি শেয়ার দিতে নিয়ে দেবো আমার ফোনে, আমি নিচ্ছি, আমি শেয়ার বলে আপনাকে লিঙ্ক দেবো দেখা হলে।
আমার আমার কে আমার চ্যানেলে আমি ছাড়বো।
তাহলে সমস্যা কই, আপনারটা আপনি দেবেন, আমারটা আমি দেবো, দুজন মিলে দুজন লাগিয়ে দেবো।
ওকে, প্লাস মনে করো যে ছবিগুলো তুলছি সব ছবিগুলো দিয়ে একটা ভিডিও বানায় সেটাও ছেড়ে দেবো।
হ্যাঁ, একটা ফোল্ডার করবেন।
Civil system, ঠিক আছে, এতে সবাই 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 এখানে দেখবে।
আমি এখানে তখন ডাল ডুল কেটে গেছি রে ভাই, এদিক দিয়ে দেখেন কি সুন্দর করে গেছি। This is the gain of the mess.
কিন্তু ভাই নাম কি কষ্ট হবে, নাম কি কষ্ট হবে।
হ্যাঁ বুঝলাম না কোথায় ওই বড়টা নামার টেকনিক দেখা পড়ে না, যাবেন ওইভাবে।
আচ্ছা
ওই সময় ভিডিও একটু কাটবো, কাটে আর নতুন করে আর আরেকটা শর্ট তৈরি করবো। হ্যাঁ, কারণ এত লং শর্টে ভিডিও কেউ দেখতে চাবে না।
হুম,
ওই দিক দিয়ে আসলে বেটার হতো।
প্রথমটাই গেছে আমি আর ফাহাদ আগে, আর দ্বিতীয়টাই গেছে আজম আর ফাহাদ আগে।
ফাহাদ দেখো, ফাহাদ বলতেছে ভাই আমার ইসে কোনো ভয় নাই,
কিন্তু সবার উপরে কিন্তু মারি ছাদে উঠছি কিন্তু আমি আর হচ্ছে ওই যে
কোন ছাদে?
মানে সবার আগে পাহাড়ের উপরে উঠে বসে আছি, তারপর আপনারা আইছেন।
হ্যাঁ তা ঠিক।
তুমি তো উঠবাই
আমরা ওখানে যে কিছু ফটোশুট করলাম।
ও ওই ছেলে হুম পাহাড়ে ওঠার জন্য পাগলা হয়ে গেছে।
ফাহাদ
তা ভালো
ঠিকই তো আছে, অ্যাডভেঞ্চার আইসি ঘুরবো না কেন?
একদিনই তো ফাহাদ মোটামুটি অ্যাডভেঞ্চার কিভাবে বলা যায়।
ওরে আমি স্কাউটে ঢোকার জন্য ভাই হাতরে
আমার হাঁটুতে বল নাই, তার অ্যাডভেঞ্চার কিভাবে হবে? ব্যথা কি বলেন ভাই? আমি ভাই পা ব্যথাই নাই,
না কামরুল আসলে অনেক ইয়ে, তুমি বুলবুল আসলে ব্যথা দিছো
আমি হাতেই তো ব্যথা পাইছি।
বাইরে, ওই তো অনেক পিছলে হয়ে গেছিল
পিছলেও কিন্তু টেকনিক হাঁটতে হবে, কখনোই স্লিপ জায়গা পা দেবেন না
তবে এখন কষ্ট কম হচ্ছে আমিনুল ভাই।
ভাই। আমরা কিন্তু সেইভাবে উঠতেছি এখন, হেভি লাগতেছে
তাহলে হিমালয় জয় করে ফেলতাম ভারতের ঠিক না, খালি জন্ম হইলে।
ভাই। এটাতে না, এটাতে
ওটাতে। হ্যাঁ।